বন্যার্তদের মাঝে ইঞ্জিনিয়ার ইমতিয়াজ সিদ্দিকী তোহার ফুড প্যাক বিতরণ। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশি। চাঁদপুরের শাহরাস্তিতে বন্যা দুর্গত এলাকায় পানিবন্দী মানুষের তথ্য সংগ্রহ করে ফুড প্যাক সহায়তা পৌঁছে দিচ্ছেন তরুণ সমাজকর্মী ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমতিয়াজ সিদ্দিকী তোহা। তিনি শাহরাস্তি ইউথ ফোরামের প্রতিষ্ঠাতা ও সভাপতি। সপ্তাহব্যাপী শাহরাস্তি ইউথ ফোরামের তত্ত্বাবধানে ত্রাণ সামগ্রী বন্যা দুর্গত চিতোষী, মণিপুর, আলোকদিয়া, রঘুরামপুর, বেরনাইয়া, কেশরাঙ্গা, সরশাখ, রাগই, টামটা, কুলসি, খোর্দ, শঙ্করপুর এলাকার দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ সরবরাহ করা হয়। ত্রাণের মধ্যে ছিল চাল, ডাল, চিরা, মুড়ি, তেল, লবণ, আলু, পেঁয়াজ, মরিচ, গুঁড়া মশলা, হলুদ গুঁড়া মশলা, খাবার পানি, দিয়াশালাই ও ওরসলাইন, বিস্কিট, স্যানিটারি ন্যাপকিন ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। এছাড়াও শাহরাস্তি ইউথ ফোরামের সদস্যরা বিভিন্ন আশ্রয়কেন্দ্র ও বন্যার্তদের বাড়িতে রান্না করা খাবার বিতরণ করেন। ত্রাণ বিতরণ কার্যক্রমে অংশ নেন শাহরাস্তি ইউথ ফোরামের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া লিটন, সহসভাপতি মোহাম্মদ কামরুল হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক সোহরাব হোসেন সৌরভ, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মঞ্জুরুল হাসান সৈকত, সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাওন, সদস্য গাজী নাবিদ ও জাবেদ প্রমুখ। Popular B D news, Shahrasti, Chandpur.